আজ 4 মাসে বিয়ে হচ্ছে না, বিয়ে হয় কেমন না, সেই বিয়ে পার্কে যাচ্ছে, ঘুরতে ফিরছে, ওরা ওরা বিয়ে করছে। ব্যবসা আমাকে থাকবে না, ব্যবসা ভালো না, ডাল সিজন। আর তেমনি 14 ফেব্রুয়ারি, সামনে 14 ফেব্রুয়ারি, ব্যবসা তো করি শেষ, ব্যবসা কাজ। আর
কি জামানা আসলো গো। হ্যাঁ, সেদিন শুনলাম আকাশের মেয়ে নাকি হারাই গেছে, সাথে সাথে আমার ছেলেকে খুঁজে পায় না। আবার কয়েকদিন পরে শুনতেছি বলে ভালোবাসা দিবস, কে কোন জায়গায় হারাই যায় এটা তো বলা যাচ্ছে না। আমার ছেলে যা হচ্ছে দিন দিন, এ তো 14 ফেব্রুয়ারি যদি ধরা খাই পড়ি থাকে তা আমার তো জমি জায়গা বেশি ছাড়া নেওয়া লাগবে। তার থেকে ভালো হয় দেখি ঘটকের সাথে কথাবার্তা বলে একটা বিয়ে শাদী দেওয়া যায় কি, তা না হলে তো ছেলে কন্ট্রোল করা যাচ্ছে না। সে হুকুম আলী ঘটক না, এ তো শুনে আমার বাপের বিয়ে দিয়েছে, আমার বিয়ে দিয়েছে, দেখি একদিন আমার ছেলের বিয়েটা সেরে নিতে পারি নাকি। ও ঘটক সাহেব, ঘটক সাহেব,
এসে দেখলো কিনা রে, এটা রুটি রুটির ব্যবসা, বেশি টাকা ঠিক নাকি? ও রাকিব, রাকিব নাকি গো? কি হলো বাপ, পেছনে কেউ ডাকতে হয়, অদাতার হয় না। আমি তো শুভ কাজ বিদিত যাচ্ছি, আজ কুদু ছেলের বি, ওমল তো যাও যাচ্ছে কাজে, কি হলো বলো?
তুমি বাবু ঘটক মানুষ, তোমাকে ডাকে গেল একদম সাধে, অবশ্যই দরকার আছে, তার জন্যই তোমাকে ডাকছি।
আমি আবার হুকুম আলী ঘটক, আমাকে তো কারো থাকে বিয়ে দাওয়াত দেয় না, ঘটক হলে সব ডাকে। যাতে কি দরকার বলো তাদের ওই বার আমার হইলে বিলিত হবে, ফট করে বলি দাও কি দরকার তোমার।
আমার দাদার কাছ থেকে শুনেছি আমার বাপের বিয়ে নাকি তুমি দেছো, আমার বি তো আমি নিজে চোখে দেখলাম।
আমি দিছি।
এখন ভাবছি যে আমার এই বড় ছেলেটার বিয়ে তোমার হাত দিয়ে সারিয়ে নি, তুমি কি বলছো কও?
যাক বাবা, তোমার বাপের বিয়ে দিলাম, তোমার বিয়েও দিয়েছি। তোমার বাপের বিয়ে কি কাহিনী, ছাগল কথা দিত বলে দিত ভেড়ার গোস্ত, সে বিয়ে বাড়াবাড়ি হয়ে যায়। দেখা তোমার ছেলের বিয়ে ভালো একটা সম্বন্ধ আছে, আর ছেলে তো ছোট, এ তোমার এই ছেলে বিয়ে দিবা আমার লোক ছেলের একটা কথা হইলো।
বাফুরে ছেলের ভিতর এমনি সাধে দিতে যাচ্ছি না, ছেলে আমার একটুক দেখলে হবে কি, ছেলে পাকিয়ে ফেলি বয়স হয়ে গেছে। কয়েকদিন আগে বাবুর মেয়েটা শুনলাম বাড়িতে, শুনলাম কলেজে গেছে, আমার ছেলেটা বাড়ি। এইরকম অবস্থায় চলতে থাকলে আমার বাড়ি বাবু দুটো গরু আছে, দুটো গরু বেশি আমার ছেলের পেছনে দেওয়া লাগবে। এখন বলা যায় না, সামনে আবার আসছে 14 ফেব্রুয়ারি, বুঝতেই তো পারছো ভালোবাসা দিবস, একটু একটু ছেলে পিলে প্রেম করে ফেলে আসছে, এখন তাকে বিয়ে শাদী না দিলে তাকে বাবা ঘর কোনা করা যাচ্ছে না।
এই
এখন তুমি একটা ব্যবস্থা করে দাও।
আমার তো বাবার ব্যবস্থা করাই কাজ, তবে কি বলতে চাইছো, ছেলে বিয়ে সত্যি দিবা?
বিয়ে বাবু দেওয়াই লাগবে, তুমি যেমনে পারো একটা মেয়ে ঠিক করে দাও, কিন্তু ভালো মেয়ে হওয়া লাগবে, ছেলেটার সাথে যাতে মানায়, আমার ঘরটা যাতে আলোকিত হয়, সেরকম একটা ভালো একটা মেয়ে দেখি দাও।
তাই তো বাবা রে, মেয়ে একটা ছিল উত্তর পাড়ার পশ্চিম পাড়ের মির্জাবাড়ির মেয়ে, বুঝেছো? যেমনি মেয়ে তেমনি ওদের বংশবালায়, বুঝেছো? এই মেয়ে কি রেশমি কালো চুল, কাটরা চোখ, তোমার ছেলের সাথে মানাবেন বাপ।
তাহলে তো বিশাল ব্যাপার স্যাপার। তো দাও এটা দেখি দাও। তাহলে বাবা এক কাজ করো না, আমি তো কাজের মানুষ সেটা তো জানোই, তামুকের কাজ টাজ করতেছি, আমি তো সময় করতে পারবো না নে। ওই ভাই আমার ভাইয়ের সাথে আমার ছেলেটা পাঠাই দেবো নি, বিকেলবেলা তোমার বাড়ি যাবে না, তুমি সাথে করে নিয়ে যাই একটু দেখাই নিয়ে আইসো।
শোনো বাবা রে, মোটামুটি ওই পশ্চিম পাড়ার হসপিটাল চার দোকানের পাশে আমার চেম্বার আছে, 32 নম্বরে 33 নম্বর চেয়ার আমি বসি। ওখানে দিবার আমার যোগাযোগ করবো, আমি কত নিয়ে চলে যাবো। আচ্ছা ঠিক আছে, যাও বাবা।
আচ্ছা আচ্ছা যাও।
আচ্ছা যাও। হ্যাঁ,
এই তোর গতি কে গাড়ি?
ও ভাই আমার ভুল হয় কি ভাই, বীর বেগরে ভাই গাড়ি আমার এখানে হেলিকপ্টার হয়ে গেছে ভাই। আমার সে বাপ আছে তামুক ভাঙতে গিয়েছে, আমার কাকুর সাথে যাতে বলি মেয়ে দেখতাম, কাকু খুঁজে পাচ্ছি না, কাকু খুঁজে পাচ্ছি না ভাই। তা তুমি কি দেখো আমার কাকুকে?
এই যা তো, তোর চাচা দেখা সামনে জ্বালাস ভিতরে এমনি মুখটা খাবার দিলি, সেগুলো আমি জোরে যা, তুমি যাচ্ছি।
যাক বাপ বাইসি গেছে এই ধাক্কায়, বিয়ে করার বাসর করার আগে তো জেলে যেতে হতো, মার্ডার কেসের আসাম হয়ে যেতাম। কাকু তুমি এখানে বসে আছো, তোমার খুঁজতে এসে এখন একটা মানুষ বাড়ি ফেলছো আমার।
এই তোরা তো তাড়া কে, কি হয়েছে কি বলতিনি শুনি।
কেন আব্বা তোমার কিছু বলিনি? আব্বা তো ফোন দিয়ে বললো যে তুমি মেয়ে দেখতে যাবা, বিকাল হয়ে গেল, বিকাল তুই সন্ধ্যা ঢসকে যাচ্ছে, তুই কখন যাবা? তোমাকে নিয়ে যাওয়ার কথা, এই জন্য তো তোমাকে খুঁজতে এলাম। চলো চলো।
তাহলে চ চ যাই যাই দেখে আসি।
এই শালা ছেলেকে একবারে বললাম, একবারে রাজি হয়ে গেল। এই শালা ছেলির সাথে গেলি তো আমার তুই এই শালা ছেলে কি পছন্দ করে? এই শালা ছেলেকে একবার ওই সাজনের মেয়ে দেখতে গেছে, আমি আমাকে পছন্দ করেনি, আমার ওই শালা ছেলে পছন্দ করেছে। যাই হোক, বাপ যখন বুঝেছে চাচাকে নিয়ে যেতে, চাচাকে নিয়ে যায়, এবারটার মতন যেতে হইও তো যেতে পারে, ভুলা যায়। চাচা চলো।
চলো যাই, এই তাই দেখে আসি। এই কোন ঘটক দেখিছি মেয়ে দেখার জন্য? ঘটক নিয়ে যাইতে হবে না সাথে করি, আগে ঘটকের কাছে যাই, যাই নিয়ে যাই ঘটককে সাথে করে।
এই ব্যবসাকেও মানুষ করে, ঘটকালি ব্যবসা, বিনা পুঁজির ব্যবসা গো। নাই বসে থাকি আমি সকাল থেকে এখানে বসে আছি, ওদের খোঁজ নিয়ে আসছি বলি, সেই সকালে ফোন আসছে বলে, এখন খোঁজ আছে। এই ব্যবসা মানুষ করে।
ছেলের জন্য আজ মেয়ে তো দেখে আসি যা হয়। এই যে ঘটকালি, ঘটকালি আগে আসি বসে আছে।
ভাই নাকি মানুষ, এই সকাল 10টা থেকে বসে আছি, আমার খাওয়া নেই দাওয়া নেই, এখন আসে। চলো যাই, এখন দেখি কি করা যায়, চলো যাই। বাড়ি দেখেছো, বাড়ির কথা বলতে হবে। এ বাড়ি বাড়ি না, মেয়ে বাপ কই? ও ভাই বাড়ি আসো।
ও ভাই মেয়ে দেখতে আসছি, তুমি বলে ঝামেলা করবা না, আর মেয়ে দেখলি পারে মেয়ের মুখে ফেল ফেলি তাকিয়ে থাকবা না, ঠিক আছে?
ঠিক আছে
মানে ভদ্র ছেলের মতো থাকবা, তাতে বোঝা যায় যে তুমি খুব ভালো ছেলে।
চাচা, আমি তো ঝামেলা করিনি, ঝামেলার মূলই তুমি চাচা। এবার কিন্তু ঝামেলা কারণ হবে, এবার আমার বিয়ে করতেই হবে।
মেয়ে দেখতে গেলি তুই মেয়ের এই সমস্যা ও সমস্যা বলি বসে থাকিস, আর মনে হয় যে তুই মেয়ে চোখ দেখাই ফেলবি, আর তুই তো কষার মতো তাকিয়ে থাকিস, তোকে দেখলে মনে হয় এরকম দিন করবি নি, খবরদার।
চাচা টাকা থাকা কি যাবে না?
তুই ভাব এমন করে তাকিয়ে থাকিস মনে হয় যে তুই কষাই।
কেন চাচা, কি করা লাগবে?
তোর মুখে হাসি থাকা লাগবে, যাতে মেয়ে তোকে দেখলেই ফিদা হয়ে যায়।
ধুর চাচা, এমন ভাবে হাসবো মেয়ে জিনে ওটা পাগল হয়ে যায়।
দেখি চল, দেখি যায় তাহলে।
কি গো আপনার হইলো, আসো।
চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ঘটক সাহেব, কি অবস্থা?
অবস্থা তো ভালো ভাই। যাও মেয়েকে নিয়ে আসবো, রাতের সময় মেয়েকে তোমার দিকে আমাকে যাও যাও।
তো বসেন, আপনি দাঁড়াচ্ছেন কেন? বসেন বসেন।
আচ্ছা মা একটু বসে ভাই, সোনার টুকরো মেয়ে ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাশাল্লাহ, মেয়েটা দেখতে ভারী সুন্দর, আমার ভাইদের সাথে মানাবেন।
আমার একমাত্র মা মরা মেয়ে ভাই, খুব আদর যত্ন করে মানুষ করেছে। এখন আপনাদের যদি কোনো জিজ্ঞাসাবাদ বা কিছু যদি বলার ইচ্ছা থাকে তাহলে বলতে পারেন।
আমার ভাইটাও কিন্তু খুব কম আদরের না, খুব আদর যত্ন করে আমরা মানুষ করেছি। মাটিতে রাখেনি পিঁপড়িতে খেয়ে যাবে বলে, মাথায় রাখিনি উগুনি খেয়ে যাবে বলে, আমরা সব সময় বুকি করে রেখেছি ভাইস্তিকে।
আচ্ছা বাবা, তোমার লেখাপড়া কত দূরে?
সে কথা আর বলে না ভাই, আমার এই ভাইস্তে লেখাপড়ার চাপে লেখাপড়াই আর করতে পারেনি।
তাই তো ভালো। তো ভাই ছেলে কি করে?
সেই কথা আর বললেন না, আমার ভাইস্তে কাজ করে করে না, এই মাঝে মাঝে ঘুরি টুরি বেড়ায় একটু।
ছেলে দেখছি সব সময় হাসে, তো ভাই ছেলে কি পাগল টাগল নাকি?
ধুর ভাই কি বলেন, আমার ভাইস্তির মুখটাই সবসময় হাসি হাসি মতন লাগে। এই তুই এত হাসছিস কেন? বেশি হাসিস নি, ওরা তো পাগল পাগল বলছে।
চাচা মেয়ে তোমার পছন্দ হয়ে গেছে।
তোর এই যে পছন্দ হয়ে যায় তাহলে আমরা একবারে বিয়ে দিনই চলে যাব। তোমার কি আমার ভাইস্তে পছন্দ হয়েছে?
চাচা, মেয়ে কি আমার জন্য দেখতে আসছে না তোমার জন্য দেখতে এসেছে?
কেন কি হয়েছে?
আমার দেখি মুখ ঘুরানো আর তোমাকে দেখি হাসে, কারণ কি কাকু? ধুর চাচা, তুমি কাকু চলে গেল।
ভাই আমার ছেলেটা খুব আদরের তো, খুব রাগ, একটু যাই দেখে আসি দেখি কি অবস্থা। এই ভাইস্তে দাঁড়া দাঁড়া, তুই দেখছিস ভাই দেখতে আসিস, আমার মান সম্মান কিছু রাখলি নি, তুই এভাবে চলে যাচ্ছিস কেন?
চাচা, মেয়ে দেখতে এলাম আমার জন্য, আমার চাইতে তোমাকে পছন্দ করছে বেশি। কেমন থাকবো ওখান বলো?
মেয়ে আমাকে দেখে হাসে, কারণ আমাকে যদি পছন্দ করে তা আমি কি করবো এখানে?
আগে জানতাম তোমার বেশি কথা বলো, এখন তো তোমার চরিত্রটাই খারাপ।
ধুর কি করছিস এসব?
চাচা, আমার জন্য মেয়ে দেখতে আসি আর তোমাকে পছন্দ করে থাকে আগে,
এখন মেয়ে যদি আমাকে দেখি পছন্দ করে ফেলে আমি কি করবো বল দিনি?
তাহলে আমি বাড়ি যাই চাষিক বলি কি?
এই ভাইসি তুই আমার সংসারে তো চাষি বলে আগুন লাগাস নি।
আসার সময় তুমি বললে যে মুখে হাসি হাসি রাখতে, আর আসলাম হাসি হাসি রাখি তো তুমি পাগল বানা দিলে আমাকে।
ধর কি বলিস ভাইস্তি এইসব তুই?
ওখানে যাই তুমি হিরো সাজো, আবার কলার ঠিক করো, আবার মিসকে মিসকে হাসো। আজ আমি বাড়ি যাই চাষিক যাই সব বলি দেবো।
এ ভাইস্তে তুই ঝামেলা লাগাইস নি তো চাষির সাথে আমার। এ ভাইস্তে চলে যাচ্ছি কা, দাঁড়া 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 চলে যাচ্ছি, দাঁড়া আমাকে নিয়ে যা ভাইস্তে।
আমার গাড়ি তোমাকে নেবো না, তুমি হাঁটতে হাঁটতে যাও, আমার মতন আমি চলে গেলাম।
এই শোন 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 আমাকে নিয়ে যা, এই শোন শোন শোন,
না, তুমি হেঁটে আসো।
তোর চাই আমার বয়স বেশি, আমাকে যদি হ্যান্ডসাম লাগে তাহলে আমি কি করবো বল দিনি? হ্যাঁ খালি একটু কষ্ট টষ্ট করি রাখি বুঝিস নি। আরে ভাইস্তি চলি গেল, তো চাচি যে যদি বলি যায় আমার আজ কি যে হবি না আল্লাহ জানে, সংসারটা গেল কি যে করি। ভাইস্তি যায় যে করে হোক ম্যানেজ করতে পারে না, আল্লাহ আমার সব গেল। সব।